হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো সুস্থ আছো, আমিও আছি। যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে আরও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বিছনাপাটগুলো গোছাচ্ছি, আজকে অনেকটা লেট করে উঠেছি ঘুম থেকে, ছেলের স্কুল ছুটি তাই জন্য। ঘুম থেকে উঠে জল এসেছিলো আর অনেকক্ষণ হয়ে গেছে জল আসার, আর ঘুম থেকে উঠতে উঠতে জলও চলে গেছে। জানো তো, আজকে জল ভরতে পারিনি, ভাবছিলাম কি খাবো, তারপরে এক বাড়িতে কয়েকটা বোতল ভরে নিয়ে আসলাম, আর একটু জল ছিল ওটা দিয়ে চলতে হবে। আজকে খুব কষ্টকর, এখানটায় না জল যদি টাইম মতো ভরতে না পারো তাহলে মানে না খেয়ে থাকতে হবে। আর আজকে যা গরম পড়েছে, গরমের তাপ এত প্রচণ্ড বেশি, কি আর বলবো, আজকে যে কী করে দিন কাটবে জানি না। তারপরে এই ফুলটা কিন্তু আমি লাগিয়েছিলাম বাবার বাড়ি থেকে এনে, বাবার বাড়ি মানে একটা দাদা ওইদিকে লাগিয়েছিল, তো ওই দাদার বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে ফুলটা। আর আমাদের কিন্তু একদমই জায়গা নেই, এইটুক জায়গার মধ্যে কয়েকটা গাছ আছে, তো রাস্তায় একদম থাকেও না, মানুষ সকাল সকাল উঠে নিয়ে যায়। তারপরে দেখো জল ঠল একটুখানি ভরে এইদিকে ব্রাশ করছি, ব্রাশ করে এইদিকে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা চা বিস্কুট নিয়ে বসেও পড়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, রান্নার জন্য রেডি করছি চটপট করে। এই কচুটা এখনই নিলাম, আর কচু ভাজা করবো। আর আজকে বানাবো ছ্যাঁকা, মানে শুটকি মাছের মাথা। ছ্যাঁকা মানে অনেকে হয়তো বুঝো, অনেকে বুঝো না, আমাদের রাজবংশীরা ছ্যাঁকা খায়। তো যাই হোক, আমি একটু ছ্যাঁকা বানিয়ে নেব। আর তারপরে এই কচুটা কাটাও হয়ে গেল, এখন বসিয়ে দিব। আর এদিকে রান্না বাড়ার পর কিন্তু এটা খাওয়া দাওয়া, তোমাদের দাদাভাই খেতে আসে না বলে আমি শর্টকাট বানিয়েছিলাম, পরে খেতে আসছে, এগুলো দিয়ে খাবে না বলছে, তাই একটু আচার দিচ্ছি।
তারপর বলে কি কাজ, কাপড় ধোয়া এলা এডিট করে দিয়েছে।
এডিট করে কাজ করিম না, গরম যে গা ধুম না এলাই। আহা।
ওই ফ্যানটা মানুষ করে দেবে।
জীবনে দিম না আর। আর জীবনে। ঠ্যাং সরালো।
তারপরে কিন্তু এদিকে আমিও একটু আচার বের করে খেলাম, আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমাকে কিন্তু আমের আচার টক টক খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেল দুপুরে। তারপরে এদিকে এসেছিলো ফুচকার দোকান, ফুচকার দোকান বাড়ির সামনে এসে আর ফুচকা খাবো না তাই কখনো হয়? এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তায়, আর ফুচকাটা কিন্তু দারুণ ছিল, তোমরাও খেলে চলে এসো জলদি জলদি। টাটা।